আসসালামু আলাইকুম। খুবই জরুরি একটা রিসার্চ পেপার সামনে আসছে। তা হলো দুই হাজার থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশ ভারত সীমান্তে ভারত ফেলানীসহ বারোশো প্লাস বাংলাদেশিকে হত্যা করছে। হ্যাঁ, বারোশো প্লাস সংখ্যাটা। এই রিসার্চটা নর্থ সাউথ ইউনিভার্সিটির সালেহ শাহরিন স্যারের, রিসার্চ গেটে গেলে এটা যে কেউ ডাউনলোড করে পড়তে পারেন। অ্যান্ড সবচেয়ে বাজে যেই ব্যাপারটা এদের, তা হচ্ছে এরা তাদের এই হত্যাকাণ্ডকে শুট টু কিল পলিসি নামে নিজেরাই প্রচার করে থাকে। চিন্তা করেন, এরা নাকি আসলে আমাদের বন্ধু, এই নাকি বন্ধুরাষ্ট্রের নমুনা। এবার আসি বর্তমানে এরা যে সংকটটা ক্রিয়েট করতেছে বাংলাদেশে, বাংলাদেশের সাথে ভারতের যে নদীগুলা, এর ম্যাক্সিমামের বেশি এরা অবৈধভাবে বাদ দিয়ে রাখে এবং এই বাদ দেওয়ার পরে যখন বাংলাদেশে শুষ্ক মৌসুম থাকে তখন এরা আমাদের ন্যায্য যে হিস্সা পানিটা ইন্টারন্যাশনাল ল অনুযায়ী এরা এটা আটকায় রেখে বাংলাদেশে কৃত্রিম খরা সৃষ্টি করে। আবার এখন যখন বৃষ্টির মৌসুম তখন এরা পানি ছেড়ে দিয়ে কৃত্রিম বন্যার সৃষ্টি করে। হ্যাঁ, আমরা বুঝছি যে আপনাদের এখানেও বৃষ্টি হইতেছে, এখানে পানি জমে যাইতেছে, আপনারা ছাড়বেন, কিন্তু ছাড়ার ভাই পাঁচ ছয় ঘন্টা আগে তো জানাবেন, তাহলে হয়তোবা এদিকে জানমালের যে মানুষগুলো আছে এগুলো রক্ষা হয়। কিন্তু না, আপনাদের মেইন টার্গেটই হচ্ছে কিলিং মিশন। মানে এদের টার্গেটই হচ্ছে যে বাংলাদেশের যে মানুষগুলো আছে, এখানে কিন্তু তারা স্পেসিফিক আলাদা করে না যে বাংলাদেশের কারা হিন্দু আছে কারা মুসলমান আছে, বরঞ্চ এরা আমাদেরকে দেখে বাংলাদেশি হিসাবে। আমাদের মানুষগুলা, আমাদের ইভেন গবাদি পশুগুলা বা মানে যাদের প্রাণ আছে এরা তাদেরকে হত্যা করতে চায় জাস্ট। নইলে আপনি আগে থেকে কোনো ধরনের কোনো নোটিশ ছাড়া মধ্যরাতে পানি ছাইরা দেন। আর লাস্ট যে জিনিসটা দেখলাম, এরা এদের channel news G twenty four something এরকম একটা চ্যানেল নিউজ করছে যে ভারত ছেড়েছে জল, বাংলাদেশ মানে কাকুতি মিনতি করে আমরা নাকি তাদের কাছে বাঁচতে চাইতেছি। চিন্তা করেন, নিজেরাই পানি ছেড়ে দিয়ে কৃত্রিম বন্যা সৃষ্টি করে আবার নিজেরাই এমন তামাশা ভরা একটা নিউজ প্রচার করে, কতটা বিকৃত মন মানসিকতার হলে। আর আমাদেরও একটা কপাল, দুর্ভাগ্যজনকভাবে আমাদের কপালে আইসা হচ্ছে হাসিনা। এই হাসিনা দুই হাজার উনিশ সালে ঘটনা তো জানেনি যে ওই দিক থেকে ফারাক্কা বাঁধ খুললা দিছে, বাংলাদেশ ডুইবা যাইতেছে, আর হাসিনা সরকার পাঁচশো টন ইলিশ ভারতে পাঠায়। আর এইটা নিয়ে কথা বলার কারণে বুয়েটের মানে আবরার ফাহাদকে পিটিয়ে ছাত্রলীগ হত্যা করে।
দেন এই মহিলার কিছুক্ষণ আগে আমি একটা মানে আগের একটা সাক্ষাৎকার দেখতেছি, এ বলতেছে ভারত পানি ছেড়ে দিতেছে, সব খালি ক্ষতি হইতেছে এমন না, আমাদের জমিন নাকি পলি পাইতেছে এই বন্যার কারণে। চিন্তা করেন মানে কতটা প্যাথোলজিক্যাল লায়ার আর একটা সাইকো এই ধরনের কথা বলতে পারে। এই হাসিনা সবচেয়ে বেশি বেইমানি করছে তার নিজের বাপের সাথে, বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের সাথে। মানে কিভাবে তার বাপের সাথে বেইমানি করছে আমি বলি। সে যাকে বন্ধু হিসাবে নিছে, যখন পনেরো আগস্টের সপরিবারে হত্যা করা হয়েছে তখনকার তৎকালীন যেই কি বলে এটারে, নামও জানি না, হাসিনার মুখের নাম বেশি শোনা যেত, ওই সরকারকে ভারতই যারা মানে প্রথম কাতারে যারা স্বীকৃতি দিছে ওটার মধ্যে ভারতই কিন্তু প্রথম কাতারে আছে। আর এই অসভ্যর ক্ষমতা টিকিয়ে রাখার অসভ্যতামির সাথে আরেক অসভ্যদের পলিসির সাথে মিললা আমাদের আজকে এই অবস্থা। দেখেন বাংলাদেশে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তাদেরকে বলি, ভারত আমাদেরকে আলাদা মুসলমান কিংবা আলাদা হিন্দু এভাবে দেখে না। ভারত আমাদেরকে বাংলাদেশি হিসাবে দেখে এবং তুচ্ছ তাচ্ছিল্য বলে বাঙাল বলে, কেউ আবার বাংলাদেশিও বলে। তো এদের আসলে টার্গেট এমন না যে শুধু মুসলিম নিধন, এদের টার্গেট বাংলাদেশিদেরকে নিধন, বাংলাদেশের যেই যাদের প্রাণ আছে, এদের গবাদি পশু, এদের ফসল, এদের মানে সব কিছু, এদের মিশন হচ্ছে এটা। তো এইখানে আসলে আলাদা করার সুযোগ নাই যে কে হিন্দু কে মুসলমান। এমন না যে এরা যখন পানি ছাড়ে তখন শুধু মসজিদগুলা ডুববে, মন্দিরগুলা ভেসে থাকবে। এমন না যে আমার আমি মুসলিম তাই আমার বাড়ি ডুবে যাবে আর আপনি হিন্দু তাই আপনার বাড়ির পাশ কেটে পানিগুলা চলে যাবে। লাস্ট আমাদের যখন হাসিনা যখন পালাই গেছে তখন বাংলাদেশে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা মানে একটা ফারাক ছিল। এই ফারাকে এরা যত পারছে, বিবিসির রিপোর্ট অনুযায়ী seventy two percent fake news ভারতের আইপি থেকে ছড়ানো হয়েছে বাংলাদেশ সম্পর্কে। এরপরও এদেরকে যারা আমাদের বন্ধু মনে করেন, যা যাদের ভিতরে ভারত প্রীতি আছে, ডিরেক্ট আপনারা দেশদ্রোহী, এছাড়া আর আসলে কিছু না। আরেকটা জিনিস শেয়ার করি, আমার একটা একবারে আফসোসের একটা ব্যাপার লাগলো। এটা হলো বিভিন্ন মৎস্য চাষের বিভিন্ন গ্রুপ আছে বা অন্যান্য আরও ফেজ আছে, যারা বন্যার এই যে পানি আসতেছে মানুষকে সতর্ক করতেছে এগুলো নিয়ে পোস্ট দিতেছে, এগুলোতে হাহা রিয়েক্টকারীর ম্যাক্সিমাম সংখ্যাটা কিন্তু, আমি বললাম না একটা ঝামেলা ক্রিয়েট হবে, ম্যাক্সিমাম সংখ্যাটা কারা এটা আপনারা ওই পোস্টগুলার রিয়েক্টের ঘরে গেলে দেখবেন, আমি বলতেছি না। খুবই দুঃখজনক ভাই। আবার সতর্ক করতেছি, ভারত যখন পানি ছাড়ে তখন মুসলমান হিন্দু এভাবে দেখে ছাড়ে না, এরা বাংলাদেশিদেরকে নিধনের জন্য ছাড়ে। মধ্যরাতে ঘুমের মধ্যে মানুষকে পানি দিয়ে ভাসিয়ে দেওয়ার জন্য এদের জমিগুলা, এদের গবাদি পশুগুলা, এদের যাদের প্রাণ আছে তাদের প্রাণটা নিঃশেষ করার জন্য ছাড়ে। ভারতের ফরেন পলিসিটাই এরকম, মীরজাফরের পলিসি। এদের ফরেন পলিসি নিয়ে যদি কিছু লিখতে বসে ওইটা হবে মীরজাফরের ডায়েরি, এছাড়া আর কিছুই না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সঠিক বুঝ দান করুক। আল্লাহ হাফেজ।